সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে 35,000 টাকার ক্যাম্পেইনের একটা রেজাল্ট দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু মোটামুটি 21 দিন আগে এসে ডক্টর মোসাদ্দেক হাসান স্যারের কাছে এসে অপারেশন করে গেছেন। অত্যন্ত চমৎকার রেজাল্ট। তো আমি ওনার সম্পর্কে বিস্তারিত বলবো, একটু বলে দিই যে গাইনোকোমাস্টিয়া সার্জারির আগে প্রত্যেকটা পেশেন্টই কিন্তু অনেক ডিপ্রেশনের মধ্যে ভুগে। এই ভাইও কিন্তু অনেক ডিপ্রেশনের মধ্যে ভুগতো। খালি গায়ে কোথাও বেড়াতে পারতো না, গোসল করতে পারতো না। ইভেন বাড়িতে যখন গরমের সময় থাকে, বাড়ির ভিতরেও কিন্তু সবসময় শার্ট পরে গেঞ্জি পরে থাকে। সো গাইনোকোমাস্টিয়া পেশেন্ট প্রত্যেকের কিন্তু একই অবস্থা। যে কোনো ফাংশন, খেলাধুলা বা বন্ধু বান্ধবী কারোর সাথেই কিন্তু তারা মিশতে চায় না, শুধুমাত্র এই প্রবলেমটার জন্যই। তো গাইনোকোমাস্টিয়া সার্জারি করলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। এই ভাইয়েরও কিন্তু এই ধরনের প্রবলেম ছিল। তো অপারেশনের অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, ফাইনালি উনি অপারেশন করে গেছেন আসিফ স্যারের কাছে। আমি সবসময় ওনাকে হেল্প করেছি। তো স্ক্রিনে আমি দিচ্ছি, দেখেন।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
আমি দিচ্ছি, দেখেন ওনার রেজাল্টটা অত্যন্ত চমৎকার রেজাল্ট। কেউ বুঝতে পারবে না যে ওনার অপারেশন হয়েছে। উনি মাত্র 35,000 টাকায় অপারেশন করে গেছেন। অনেক আগে আমরা বলেছিলাম যে যারা একটু ফিনান্সিয়ালি উইক, স্পেশালি স্টুডেন্ট, তাদেরকে আমরা ক্যাম্পেইনের আওতায় এনে স্যারকে বলে আমরা 35,000 টাকা অপারেশন করে দেব। সো এখনও আমাদের এই ক্যাম্পেইনটা আছে। যারা স্টুডেন্ট এবং ফিনান্সিয়ালি একটু প্রবলেম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আর ওনার রেজাল্টটা দেখতে পাচ্ছেন কতটুকু স্মুথ হয়েছে। আর আপনাদের কাছে ওনার রেজাল্টটি কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ক্যাম্পেইনে সার্জারি করতে চাচ্ছেন, দেরি না করে ঝটপট আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও গাইনোকোমাস্টিয়া নিয়ে যে কোনো ইনফরমেশন যদি লাগে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।